রাজধানীর বনানীতে আজ সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক প্রাণ হারিয়েছেন। চেয়ারম্যান বাড়ি এলাকার এ ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ করেছেন তাদের সহকর্মীরা। এতে সৃষ্টি হয়েছে যানজট। সেখানে রয়েছেন সহকর্মী দিলশাদ অ্যানি। অ্যানি, ঘটনাটি কিভাবে ঘটেছে আর সড়কের এই মুহূর্তে পরিস্থিতি কেমন আমাদের একটু জানান।
নওশীন, আপনি যেমনটি বলেছিলেন যে বনানীর যে চেয়ারম্যান বাড়ি আছে, দুই পোশাক শ্রমিক আছেন, তারা কিন্তু রাস্তা পারাপার হতে যাচ্ছেন। আমরা যতটুকু জেনেছি, পুলিশ আমাদেরকে যতটুকু তথ্য দিয়েছেন যে তারা বলেছেন যে পোশাক দুই শ্রমিক নিহত হয়েছেন, তারা রাস্তা পারাপার হচ্ছিলেন। ঠিক রাস্তা পারাপার হওয়ার সময় কিন্তু একটি পরিবহনের চাপায় তারা নিহত হন। কিন্তু কোন পরিবহন আসলে তাদের চাপা দিয়েছে সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। আর রাস্তার বিষয় যেটা আপনাকে আমি বলতে চাই, আমি এই মুহূর্তে কিন্তু আছি বিজয় সরণির মোড়ে, যেখানে তেজগাঁ, মহাখালী, এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আপনাকে দেখাতে চাই, যেখানে কিন্তু পোশাক শ্রমিকরা এর প্রতিবাদে কিন্তু অবরোধ করেছেন। সোমবার ভোরের দিকে কিন্তু এই ঘটনা ঘটে। প্রাথমিকভাবে কিন্তু তাদের পরিচয় এখনো জানাতে পারেনি পুলিশ। আর শ্রমিক নিহতের এই ঘটনায় কিন্তু যে তার সহকর্মী যারা আছেন, পোশাক শ্রমিক যারা আছেন, তারা কিন্তু রাস্তায় নেমেছেন এর প্রতিবাদে। মহাখালী, গুলশান, তেজগাঁ এই এলাকা কিন্তু তীব্র যানজট আমরা দেখতে পাচ্ছি। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটি কিন্তু নিহতের যা সহকর্মী যারা আছেন তারা কিন্তু অবরোধ করে রেখেছেন। আর আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে সড়ক অবরোধ করার ফলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে দুই পাশের যে যান চলাচল সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস কর্মীরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে বনানীতে নামার যে র্যাম্পও আছে সেটাও কিন্তু তারা বন্ধ করে রেখেছেন। ফলে বনানীগামী যানবাহন যেসব আছে এক্সপ্রেসওয়ে থেকে তারা নামতে পারছেন। এতে পুরো এক্সপ্রেসওয়েতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আর আরেকটা বিষয়, যানজট নিরসনে কিন্তু কাজ করছে ট্রাফিক পুলিশ। তারা কিন্তু একটি রোড ডাইভারশন ঠিক করে দিয়েছেন। সেটি হচ্ছে যে বনানী কাকলি ক্রসিং এবং মহাখালীর আমতলীতে যে ডাইভারশন দিয়ে গুলশান 2 আর গুলশান 1 হয়ে কিন্তু গুলশান আমতলী, এরপর আমতলী দিয়ে চলাচল করা যাচ্ছে। যে এটি আমাদেরকে তথ্য, এই বিষয়টা আমাদেরকে জানিয়েছেন যে গুলশান ট্রাফিক বিভাগ আছে, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই মুহূর্তে যে তীব্র যানজট আছে এই ডাইভারশন দিয়ে এই মুহূর্তে হচ্ছে চলাচল করতে হবে। আমরা দেখেছি, আমরা হাতির ঝিলেও দেখেছি যে অনেক পরিবহন মহাসড়কে যানজট দেখে তারা কিন্তু হাতির ঝিল অন্যান্য বিকল্প রাস্তা খুঁজেছেন। কিন্তু এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিংবা মহাসড়ক দুটোই কিন্তু তীব্র যানজটে আছে। আর বিশেষ করে ভোগান্তিতে পড়েছেন অফিসগামী যারা আছেন তারা। তো এই ছিল এখানকার সবশেষ।
অ্যানি, আপনাকে ধন্যবাদ।